নদী মিশে আছে আমাদের জীবনের শিরা উপশিরায়। এখানেই জন্ম এই সভ্যতার, এখানেই আমাদের শেকড়। হ্যালো, আমি Intiaz Mahmud. অ্যাডভেঞ্চার স্পোর্টস আমার প্যাশন। গত এক দশকের বেশি সময় ধরে আমি উঠেছি হিমালয়ের নানা চূড়ায়, করেছি বাংলাদেশের সর্বপ্রথম সোলো পর্বতারোহণ অভিযান। সাইকেলে পাড়ি দিয়েছি মাইলের পর মাইল, আর কায়াকে নেমেছি বাংলাদেশের নানা নদী, খাল, বিলে। আমার সাম্প্রতিক অভিযান ছিল পদ্মায়। কায়াকে পাড়ি দিয়েছি রাজশাহী থেকে চাঁদপুর, শুরু থেকে শেষ প্রান্তে, সম্পূর্ণ একা। সাড়া পেয়েছি দেশ জুড়ে বিপুল মানুষের। পদ্মার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে এবার আমি প্ল্যান করেছি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ কায়াক অভিযানে। উত্তরে ভারত সীমান্তের তিস্তা বাঁধ থেকে শুরু করে দক্ষিণে সেন্ট মার্টিন পর্যন্ত কায়াকে চড়ে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাড়ি জমানোর মাসব্যাপী এক দীর্ঘ যাত্রা। এই যাত্রায় আমি পাড়ি দিব ২০টির অধিক জেলা, শতাধিক উপজেলা, আর কথা বলবো সহস্রাধিক মানুষের সাথে। পথে থাকবে বাংলাদেশের সব বড় নদী, মোহনা, বিস্তৃত চরাঞ্চল আর সুবিশাল খোলা সমুদ্র উপকূল। পুরো অভিযান সম্পূর্ণ একা। স্লোগান: নদী বাঁচাও, বাঁচাও জীবন। লক্ষ্য তরুণদের মধ্যে ওয়াটার স্পোর্টস ও নদীভিত্তিক অ্যাডভেঞ্চারের অনুপ্রেরণা তৈরির মাধ্যমে নদী দূষণ ও দখল বন্ধের বার্তা জানান দেয়া। পাহাড়ে ওঠা, নদী সমুদ্রে নামা, প্রান্তিক মানুষের সান্নিধ্য, এমন অভিজ্ঞতাগুলো মানুষকে বদলে দেয়, বিবেক জাগায়, শুদ্ধ করে, প্রাণ প্রকৃতিকে ভালোবাসতে শেখায়। আমি চাই এই অভিযান আমার ব্যক্তিগত সীমা ছাড়িয়ে প্রকৃতির টানে আরও কাছে আনুক সবাইকে। আর এই অভিযান আমার একা প্রচেষ্টায় সম্ভব নয়, প্রয়োজন বহুমাত্রিক সহযোগিতা ও অংশগ্রহণ। সঠিক পৃষ্ঠপোষকতা এই যাত্রাকে কেবল একটি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি নয়, বরং বাংলাদেশের নদী রক্ষার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় করে তুলতে পারে। একটি ব্র্যান্ড বা প্রতিষ্ঠান হিসেবে অংশীদার হতে পারেন আপনিও।